Teach Yeards YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের SLST পরীক্ষায় বসার যোগ্যতা এবং কত বছর বয়স পর্যন্ত এই পরীক্ষায় বসা যেতে পারে। প্রথমত আসছি যোগ্যতা, SLST পরীক্ষার যোগ্যতা নিয়ে। কি যোগ্যতা হলে একজন ক্যান্ডিডেট SLST পরীক্ষায় বসতে পারে? নবম, দশম এবং একাদশ দ্বাদশ দুটি ক্ষেত্রেই ক্যান্ডিডেটকে অবশ্যই বিএড কমপ্লিট করতে হবে। নবম দশমের ক্ষেত্রে বিএ ক্লাসে অনার্স থাকলেও চলবে বা পাস থাকলেও চলবে, ফিফটি পারসেন্ট মার্ক পেতে হবে। কারো যদি ফিফটি পার্সেন্ট না থাকে, রিজার্ভ ক্যাটাগরির জন্য ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়েও এই পরীক্ষায় বসা যেতে পারে। ধরুন কোনো ক্যান্ডিডেটের বিএ অনার্স, অনার্সেও ফিফটি পার্সেন্ট নেই, পাসেও ফিফটি পার্সেন্ট নেই, সেই ক্ষেত্রে সেই ক্যান্ডিডেটকে মাস্টার ডিগ্রি দিয়ে বসার সুযোগ দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। সেই ক্যান্ডিডেটের যদি মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট থাকে তাহলে এই পরীক্ষার জন্য এলিজিবল। আর রিজার্ভ ক্যাটাগরির জন্য ফাইভ পার্সেন্ট মার্কস গ্রেস রয়েছে, অর্থাৎ ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস হলেই বসতে পারবে। এবারে আসছি একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য কি যোগ্যতা লাগে লাগবে। প্রার্থীকে অবশ্যই বিএড কমপ্লিট হতে হবে, মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। কারো যদি ফিফটি পার্সেন্ট মার্কস না থাকে তাহলে সেই ক্যান্ডিডেট জেনারেল ক্যান্ডিডেট হলে বসতে পারবে না। আর রিজার্ভ ক্যাটাগরির জন্য ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস নিয়ে এই পরীক্ষায় বসা যাবে। এবারে আসছি কত বছর বয়স পর্যন্ত এই পরীক্ষার বসা যাবে। এখানে পরীক্ষার বসার ন্যূনতম বয়স হচ্ছে একুশ আর সর্বোচ্চ বয়স হয়েছে হচ্ছে চল্লিশ। তবে এসসি এসটিদের জন্য পাঁচ বছর লেস রয়েছে, অর্থাৎ পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত বসতে পারবে।
ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন বছর লেস রয়েছে, অর্থাৎ তেতাল্লিশ বছর পর্যন্ত বয়স পর্যন্ত বসতে পারবে। আর ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা ক্যান্ডিডেট তাদের জন্য আরও বেশি, আট বছর আট বছর গ্রে লেস দেওয়া হয়েছে, অর্থাৎ ফিজিক্যালি চ্যালেঞ্জ কোনো ক্যান্ডিডেট আটচল্লিশ বছর বয়স পর্যন্ত এই পরীক্ষায় বসতে পারবে। তাহলে আপনাদের এবার জানা হয়ে গেল। আজকের ভিডিওটা এই কারণেই করা, আপনারা অনেকে ইউটিউবে সার্চ করছেন যে কি যোগ্যতা প্রয়োজন এসএলএসটিতে বসতে গেলে, আর কত বছর বয়স পর্যন্ত বসা যাবে এবং কত বছর লেস রয়েছে, অর্থাৎ এজ রিল্যাক্সেশন কত বছর রয়েছে, এই বিষয়গুলো অনেকেই আপনারা জানতে চেয়েছেন। আশা করি আপনারা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে গেলেন। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।